আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব একটি পরিচিত বাক্য বা সেন্টেন্স যেটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এই বাক্যটি আমরা সবসময় বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। তো এটার আজকে শব্দ ভেঙে ভেঙে কিভাবে অর্থ করা হয় সেটা আমরা আজকে দেখব। যেমন আউযু, এখানে আউযু শব্দটা এটা একটা ভার্ব বা ক্রিয়া। এই ভার্বটির মূল শব্দ হচ্ছে আ যা। আজা অর্থ হচ্ছে আশ্রয় চাওয়া। আজা আশ্রয়, এই আজা শব্দটি আউযু, এই এটা একটা ভবিষ্যৎকালের ফর্ম, অ্যারাবিক ফর্মে ফেল। ইয়াউযু সে আশ্রয় চায়, আউযু আমি আশ্রয় চাই, এবং নাউযু আমরা আশ্রয় চাই। তো এই আউযু এটা অর্থ হচ্ছে আ, আ অর্থ হচ্ছে আমি অর্থে ব্যবহার করা হয়। আউযু তাহলে আমি আশ্রয় চাই। আউযু আমি আশ্রয় চাই। এখানে বি হচ্ছে হরফে জার বা একটা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়। যেমন এটাকে আপনারা প্রিপোজিশন, এটার অর্থ হচ্ছে দ্বারা বা দিয়ে। এটা যখন একটা ইসিমের সাথে আসে তখন এটা এজাফত হয় এবং র এবং এর অর্থ প্রকাশ করে, র অথবা এর অর্থ প্রকাশ করে। যেমন বি বিল্লাহি, এবং ইসমেনে এটা একটা ইসম, আল্লাহ একটা লফজ, আল্লাহ এটা একটা ইসমুন, ইসমুন মানে হচ্ছে নাউন, এবং যখন এটি কোনো নাউনের সাথে আসবে তখন এটা শব্দ শেষে জের বা কাসরা এরাব দিবে। তারপরে বিল্লাহি, বিল্লাহি অর্থ হচ্ছে আল্লাহর দ্বারা, আল্লাহর, এখানে জের থাকার কারণে অর্থ হয়েছে আল্লাহ। বিল্লাহি আল্লাহর দ্বারা, আমি আশ্রয় চাই আল্লাহর দ্বারা। মিন মিন অর্থ থেকে বা হতে। এটা একটা হরফে জার, মিনে সাধারণত জজম হয়। এটা মিনাস শাইতন, এই মিনাস শাইতন এখানে এটার সাথে মিলিয়ে পড়ার জন্য জজম না দিয়ে জবর দেওয়া হয়েছে এবং শিনের সাথে মিলিয়ে পড়া হয়েছে মিনাস শাইতন। শিন হচ্ছে হরফে শামসিয়া। আলিফ লামের পরে যখন কোনো হরফে শামসিয়া থাকে তখন আলিফ লাম উচ্চারিত হয় না, সেজন্য মিনাস শাইতন হয়েছে। এখানে শাইতন এটা একটা নাউন বা ইসমুন। আলিফ লামযুক্ত শব্দকে মারেফা বলে বা নির্দিষ্ট শব্দ, যেটা আমরা ইংরেজিতে দি হিসেবে ব্যবহার করে আর্টিকেলে। তো যখন আলিফ লামযুক্ত শব্দ হয়ে যাবে ইসিমের সাথে শাইতন, তখন শব্দটি নির্দিষ্ট হয়ে যায়। এটা আরবি ব্যাকরণের একটি অংশ। এবং এখানে দেখেন নুনের নিচে জের আসছে বা কাসরা আছে, এটা এই মিন হচ্ছে হরফে জার, হরফে জার হওয়ার কারণে এখানে জের বসানো হয়েছে। মিনাস শাইতানির রজিম। তো শাইতান মানে হচ্ছে শয়তান, আর রজিম মানে হচ্ছে বিতাড়িত শয়তান, বিতাড়িত। এখানে এই বিষয়টা মনে রাখবেন যে এখানে মিন থাকার কারণে এটা হরফে জার, শাইতানি নুনের নিচেও কাসরা বা জের বসেছে এবং রজিম মিমের নিচেও কাসরা বা জের বসেছে। এটা আরবি ব্যাকরণের একটি নিয়ম যে হরফে জারের পরে যদি কোনো নাউন বা ইসিম আসে সেটা শেষে এরাব হয় কাসরা এবং অর্থ দেয় র বা এর অর্থ দেয়। তাহলে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর দ্বারা, মিনাশ শাইতানির রাজীম বিতাড়িত শয়তান থেকে। আশা রাখি আজকে আপনারা অর্থটি বুঝতে পেরেছেন এবং ভবিষ্যতে আপনারা এটাকে ব্যবহার করবেন। এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।